ঘাটালের শিক্ষক বিমান পাত্র সম্মানিত, সাহিত্য সাধনার স্বীকৃতি, পারিজাত পত্রিকা পুরস্কার। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, দীর্ঘদিনের সাহিত্য সাধনার স্বীকৃতি স্বরূপ সম্মানিত হলেন ঘাটাল মহকুমার ভবানীপুর বাঁকা এলাকার বাসিন্দা শিক্ষক বিমান পাত্র। পূর্ব বর্ধমান থেকে প্রকাশিত পারিজাত প্রিন্টেড ও অনলাইন পত্রিকার পক্ষ থেকে সম্প্রতি 49 বছর বয়সী এই সাহিত্যিকের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। শিক্ষকতার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের পাশাপাশি বাংলা সাহিত্য জগতে তাঁর এই নীরব সাধনা স্থানীয় সংস্কৃতি মহলে প্রশংসিত হয়েছে। পেশায় শিক্ষক হলেও নেশায় তিনি একনিষ্ঠ সাহিত্যকর্মী। 3000-এরও বেশি কবিতা ও গল্পের স্রষ্টা বিমান পাত্রের লেখাতে সমকালীন সমাজের অন্যায়, অত্যাচার ও অবক্ষয়ের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ফুটে ওঠে। তাঁর প্রকাশিত দুটি গ্রন্থই পাঠক মহলে বিশেষ সাড়া ফেলেছে। যে হাতে তিনি শ্রেণীকক্ষে দুষ্ট ছাত্রছাত্রীদের শাসন করেন, সেই একই হাতে তিনি সমাজের অসঙ্গতির বিরুদ্ধে কলম ধরেন। এই দুই ভিন্ন সত্তার সার্থক মেলবন্ধন ঘটিয়েছেন তিনি। এক অনাড়ম্বর পারিবারিক পরিবেশে বেড়ে ওঠা বিমান পাত্রের সাহিত্যচর্চার নেপথ্যে মূল অনুপ্রেরণা ছিলেন তাঁর মা। পরিবারে সাহিত্যচর্চার কোনো পূর্ব ইতিহাস না থাকলেও মায়ের সাহিত্য অনুরাগের কারণেই ছোটবেলা থেকে তাঁর মধ্যে সাহিত্যের প্রতি গভীর ভালোবাসা জন্মায়। তাঁর পিতা ছিলেন একজন আদর্শ শিক্ষক, যাঁর আদর্শ তাঁর জীবনকে প্রভাবিত করেছে। পারিজাত পত্রিকা থেকে সম্মানিত হয়ে STSP news বাংলার সাংবাদিককে তিনি বলেন, এই সম্মাননাকে তাঁর দীর্ঘ সাহিত্য সাধনার এক গুরুত্বপূর্ণ স্বীকৃতি হিসেবে দেখছেন বিমানবাবু। তাঁর এই পুরস্কার প্রাপ্তিতে ঘাটালের সাহিত্য ও সংস্কৃতি জগতে আনন্দের বার্তা ছড়িয়ে পড়েছে। তাঁর এই সাফল্য আগামী প্রজন্মের সাহিত্যিকদের অনুপ্রেরণা যোগাবে বলে মনে করছেন স্থানীয় গুণীজনেরা। পূর্ব বর্ধমান থেকে আর পাত্র এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি অনির্বাণ, STSP news বাংলা। সবার খবর সবার আগে। STSP news বাংলার পাশে থাকুন, সাথে থাকুন।
আরেকটি কথা, শেষ কথা বলে যাব। আমার এই পুরস্কার আজকের পারিজাত মিলন উৎসবে সম্মানীয় অতিথি এবং আমার পারিজাত সাহিত্য পরিবারের সমস্ত সাহিত্য বন্ধুরা, প্রত্যেককে আমার যথাস্থানে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আমি সামান্য একটি কথা বলছি। আজ পারিজাত প্রতিযোগিতার খুব সম্ভবত 419 বা 420 পর্ব চলছে। আমি পারিজাত পত্রিকার পর্ব 3 থেকে প্রতিযোগিতা শুরু করেছিলাম 2017।
সালে 419 পর্বেও থাকতো। আমার মনে হয় আমি পারিজাত পত্রিকার প্রবীণতমদের মধ্যে একজন। অনেকেই আক্ষেপ করেন, একটা সময় ছিল পারিজাত পত্রিকায় যখন 10টা কমেন্ট করতো, একটা লাইক করতো না, আমি সেই সময় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আজকে আপনারা যারা নতুন এসেছেন, এখন পরিবেশটা সম্পূর্ণ বদলে গেছে। এটা খুব গর্বের, এটা খুব আনন্দের আমার কাছে, অন্তত আমার কাছে গর্বের এবং আনন্দের যে যারা ভাবেন পারিজাত, আমরা যারা পুরানো পারিজাতে, তাদেরকে বোধহয় পারিজাত প্রাপ্ত ভাবছে। অন্তত আমার এই প্রাপ্তিটা তাদের কাছে অন্তত তাদের আত্মবিশ্বাসের একটা জায়গা তৈরি করে দেবে বলে আমি মনে করছি। কারণ আমি বিশ্বাস করি, সবুরে হলেও মেওয়া ফলবে। আরেকটি কথা, শেষ কথা বলে যাব। আমার এই পুরস্কার আজকে আমাকে যে রূপে আপনারা দেখছেন, তা কোনোদিনই সম্ভব হতো না। আমার সাহিত্য চর্চার প্রধান প্রেরণাদাত্রী আমার জন্মদাত্রী মা আমাকে ছেড়ে চলে গেছেন গত 24শে জুন। এই পুরস্কার, এই সম্মান আমি তাকে এবং যাদের জন্য আমি, অর্থাৎ আপনাদের জন্য, তাদেরকে উৎসর্গ করে আমার যথাস্থানে সবাইকে শ্রদ্ধা শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন, ভালো রাখুন, সুস্থ সাহিত্য চর্চায় থাকুন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আপনার স্বর্গীয় মাতাকে আমাদের সকলের তরফ থেকে প্রণাম জানাচ্ছি। আপনার এই পুরস্কার আমাদের সকলকে অনুপ্রাণিত করবে এবং আগামী দিনে আমাদের পথ দেখাবে। ভালো থাকুন স্যার।